গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল উঠে বাইরের বাসি কাজ সেরে একদম ফ্রেশ হয়ে একবার ঠাকুরের পুজোও করে নিয়েছি। তা চলো, এখনও তোমাদের দাদাভাই ডিউটিতে যায়নি, বুঝতেই পারছো, তার মানে এখন আটটা দশ পনেরো হয়ে গেছে, মানে পনেরো হয়েছে। তা চলো এখন তো দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি। আর সুদেশনার যেহেতু শরীরটা ভালো নেই, ওই জন্য এখন ঘুমাচ্ছে, ঘুমাক, ও উঠলে আবার ওকে চা করে দেবো। তা আপাতত এখন আমি আর তোমাদের দাদাভাই চা খাবো, তা তোমরা সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিয়ে ঝটপট করে ঘরদোরগুলো সব পরিষ্কার করে নিয়ে আজ একটু বাজারের দিকে যাব। তা বাজারে বলতে মুদিখানার দোকানে যাব। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমি বাজার থেকে ঘুরে এসেছি। বাজার যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। মুদিখানার দোকানে এক মানে ফর্দটা দিয়ে আসা হয়েছে, জিনিসপত্র সব সন্ধ্যাবেলায় আসবে। আর আজকে টিফিনে দেখো রয়েছে কেক, চা, টোস্ট বিস্কুট। তা চলো, আজকে কারুরই শরীর খুব একটা জুত নেই, কারুরই খাবারও খুব একটা ইচ্ছা নেই। আর দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেই শুয়ে পড়েছে। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার তো স্নান হয়েই গেছে, আর তোমাদের দাদাভাইয়েরও পুজো হয়ে গেছে। আর এখন দেখো খেতে বসছি আমরা। এই যে চলো আজকে দুপুরের মেনুটা শেয়ার করি। এখানে আছে তেল পটল আর ডিমের ঝোল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
তাহলে রাতে খেয়ে খেয়ে নিবি।
দুপুরে খেতে বলেছিলাম খাসি।
তোকে বললাম একটা দুপুরে খেয়ে নিবি, তিনটে খেয়ে
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো তোমাদের দাদাভাইয়ের সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর একদম গরম গরম চা বিস্কুট হাতে চলে এসেছি। তা চলো বন্ধুরা এখন একটুখানি বাজারে যাব, বলেইছিলাম সন্ধ্যাবেলায় মুদিখানার জিনিসগুলো আনার দরকার আছে। তা আমি আর তোমাদের দাদাভাই এখন যাব সেইগুলো আনতে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা চলো বন্ধুরা যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো, রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ। চলো।
এটা দেখে নেবো।
হ্যাঁ, বাইরেটা দেখে এসছি। ওই ওই
জায়গাটাই আছে, ভালো হলো।
হ্যাঁ, কেমন রিস্কি রিস্ক লাগছে।
কেউ হাঁটতে দেবে না, কারণ
দেখতে ভালোই লাগছে প্যান্ডেলটা, দেখতে খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে। কোনো একটা মডেল অবশ্যই আছে, কোনো দুর্গারই মডেল কিনা কে জানে।
হ্যাঁ,
কোনো দুর্গা, দুর্গাই হবে এটা। হ্যাঁ।
নিয়ে চলে আসবা।
দেখো বাজার থেকে চলে এসেছি, আর দেখো গরম গরম পপকর্ন নিয়ে বসে পড়েছি। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমরা তো দেখলেই আমাদের পাড়ার পুজো মণ্ডপটা শেয়ার করলাম, যে মানে যত সবটাই শেয়ার করেছি। আজকে দেখলাম ফাঁকায় ফাঁকায় রয়েছে, এরপর ভিড় হবে, এখন থেকেই লোক টুকটাক টুকটাক আসতেই আছে। তা ফাঁকায় ফাঁকায় ভালো, নিজেও একটু দর্শন করে নিই আর তোমাদেরকেও শেয়ার করে দিই। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো এখন রান্নাঘরে যাবো, জানি না কি রান্না করবো, এখনও ঠিক করে উঠতে পারিনি, ভাত তো অবশ্যই করব। তা বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও ভালো মানে ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল সকাল দেখা হচ্ছে, সঙ্গে থেকো।